এই বেলাল যেই মাত্র আমার নবীর দেখলো, নবীরে দেইখার বেলাল থাকতে পারে না, মুখের মধ্যে একটা কাপড় বাইন্দা দৌড় দিছে। এই কাপড় বাইন্দা সোজা মসজিদ নববীতে চলে গেছে। যে এই জায়গার মধ্যে এই আমার নবী দাঁড়ায়া নামাজ পড়াইতো, ওই জায়গার মধ্যে বেলাল চলে গেছে। যাইয়া দেখে জায়গার জায়গায় জায়গা আছে, কিন্তু আমার নবী নাই। এই নবীর না দেখে বেলাল থাকতে পারে না, চইলা গেছে নবীর রওজাটার কাছে। যাইয়া দেখে নবীর রওজা আছে, নবী আছে রওজার ভিতরে। বেলালের চোখের মধ্যে পড়ে না, বেলালের মন অস্থির হইয়া গেছে। এরপরে মুখের মধ্যে কাপড় বাইন্দা দুই জায়গায় দৌড়াদৌড়ি দেইখা ছোট ছোট বাচ্চারা বেলালের ডাক দিকে, পাগলটা কেডারে, মুখটা কেন বাইন্দা রাখছে? এবার কিছু মুরব্বীরা কয়, তুমি কেডা? যে কোনো মুহূর্তে মুখ বাইন্দা যদি কেউ বাড়িতে কেউ ঢুকে নিঃসন্দেহে সন্দেহ করে। এইভাবে বেলালকে কই, তুমি কে? মুখটা বাইন্দা রেখা এমন ভাবে একলা একলা গরু কেন? বেলাল বলে, আমার ডিস্টার্ব করেন না, আপনা করে জ্বালাইতাম না, আমি চইলা যামু। এই বেলাল মসজিদে নববী থেকে বের হইয়া রাস্তা দিয়ে হাঁটে, বাচ্চারা তার পিছনে পিছনে ছুটে, আর মুরব্বীরা অনেকে তার পিছনে পিছনে। হঠাৎ কইরা তাকায়া দেখে ওই বেলাল মাঝে মাঝে কিছু পাথরের মধ্যে চুমা দেয়। এবার মুরব্বীরা জিগায়, তুমি কেমন পাগল, তুমি চুমা দিলে হাজারে আসওয়াদে চুমা দাও, রাস্তার পাথরে কেন চুমা দাও? বেলাল ডাক দিয়া বলে, খবরদার, আমি অন্য কোনো পাথরে চুমা দেই না, আমি ওই পাথরে চুমা দেই যেই পাথরে আমার নবী কদম মোবারক লাগছে। মুরব্বীরা কইটা কোন পাগল, আমরা এত পাথর দেখি, নবীর কদম মোবারকের ছাপ তো আমরা বুঝি না, এটা কোন পাগল? যেই পাগল নবীর কদম মোবারকের দাগ দেখে আমরা দি দেখি না, আমরা দি চিনি না, তুমি কে? আমার জিজ্ঞেস করুন, আমি চলে যাই। হঠাৎ করে কই, তোমার মুখটা খুললা দেখাও। জোর কইরা মুখটা খুললা দেখে এটা অন্য কেউ না, আমার নবীর বানানো আজানের পাখি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনাবাসীরা ডাক দিয়া কয়, তোরা কই রে, তোরা কই? আয় আয়, আজানের পাখি ধরা পড়েছে, মনের খাঁচায় বন্দি।
মনের কাঁচাই বন্দি কর। বেলাল বলে, খবরদার মানুষ জোর করবেন না, আমাকে আমার মতো থাকতে দেন, আমাকে আমার মতো চলতে দেন।
আমাকে আমার মতো থাকতে দেন, আমাকে আমার মতো চলতে দেন।
এবার ডাক দিয়ে কয়, বেলাল তোমারে বাধা দিব না, তবে একটা কথা, মদিনা ছেড়ে তুমি যাইতে পারবা না।
এবার ডাক দিয়ে কয়, বেলাল তোমারে বাধা দিব না, তবে একটা কথা, মদিনা ছেড়ে তুমি যাইতে পারবা না।
বেলাল বলে, না না, আমি থাকতে পারতাম না।
বেলাল বলে, না না, আমি থাকতে পারতাম না।
কয় কেন?
কয় কেন?
কই এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমার নবী অনেকবার মসজিদে আইছে, রাস্তা আছে কিন্তু নবীর আসতে দেখা যায় না।
কই এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমার নবী অনেকবার মসজিদে আইছে, রাস্তা আছে কিন্তু নবীর আসতে দেখা যায় না।
আমি ওই রাস্তা দেখলে আমার নবীর কথা মনে হইয়া যায়, রাস্তা দেখবো নবী দেখতাম না, এটা হইতে পারে না, আমার কলিজাটা মানবে না, আমি মদিনায় থাকতে পারবো না, যেখান থেকে আসছি সেখানে আমি চলে যাব।
আমি ওই রাস্তা দেখলে আমার নবীর কথা মনে হইয়া যায়, রাস্তা দেখবো নবী দেখতাম না, এটা হইতে পারে না, আমার কলিজাটা মানবে না, আমি মদিনায় থাকতে পারবো না, যেখান থেকে আসছি সেখানে আমি চলে যাব।
বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, এবার আরেকটা দল কইতেছে, যেহেতু বেলাল মদিনায় থাকবে না, নবীর ইন্তেকালে বেলাল চলে গেছে, রাখতে পারি নাই, এখনো বেলালকে রাখতে পারবো না, কি করবা ও বেলাল, আপনি মদিনা ছাইরা চলে যান, আপনাকে আমরা বাধা দেব না, আপনি কষ্ট পাইলে আমার নবী কষ্ট পাবে, কিন্তু আপনারে অনুরোধ করব, আপনি যাওয়ার আগে একটা বার মদিনার মেহের মিম্বারে আজানটা দিয়া যান।
বন্ধুরে আমার, ও এবার আরেকটা দল কইতেছে, যেহেতু বেলাল মদিনায় থাকবে না, নবীর ইন্তেকালে বেলাল চলে গেছে, রাখতে পারি নাই, এখনো বেলালকে রাখতে পারবো না। আপনি মদিনা ছাইরা চলে যান, আপনাকে আমরা বাধা দিব না, আপনি কষ্ট পাইলে আমার নবী কষ্ট পাবে, কিন্তু আপনারে অনুরোধ করব, আপনি যাওয়ার আগে একটা বার মদিনার মিম্বারে আযানটা দিয়া যান।
বেলাল বলে, বলো কি, আমি মদিনায় থাকলে রাস্তা দেখলে আমি নবী দেখব না, মানতে পারবো না, আর আমি মেম্বারে দাঁড়াইয়া আজান দিমু, আজানের ভিতরে আমার নবীর নাম নিমু, ঠোঁট দিয়া চোখ দিয়া আমার নবীরে আমি দেখতাম না, আমি আজান দিতে পারতাম না, আমার কলিজাটা বাগ বাগ হইয়া যাইব, আমার পক্ষে মানা সম্ভব না।
বেলাল বলে, বলো কি, আমি মদিনায় থাকলে রাস্তা দেখলে আমি নবী দেখব না, মানতে পারবো না, আর আমি মেম্বারে দাঁড়াইয়া আযান দিমু, আযানের ভিতরে আমার নাম নিমু, চোখ দিয়ে আমার নবীরে আমি দেখতাম না, আমি আযান দিতে পারতাম না, আমার কলিজাটা বাগ যাইব, আমার পক্ষে মানা সম্ভব না।
এই কথা বলার পর এক পক্ষ বলে বেলাল মদিনায় থাকো, আরেক পক্ষ বলে না না, মদিনায় থাকতে হবে না, একটা বার তুমি আজানটা দিয়ে দাও।
এই কথা বলার পর এক পক্ষ বলে বেলাল মদিনায় থাকো, আরেক পক্ষ বলে না না, মদিনায় থাকতে হবে না, একটা বার তুমি আযানটা দিয়ে দাও।
বেলাল বলে মদিনায়ও থাকতাম না, আজানটাও আমি দিতাম না।
বেলাল বলে মদিনায় থাকতাম না, আযানটাও আমি দিতাম না।
এই যখন অবস্থা, ওই মুহূর্তে আরেকটা শ্রেণীর মানুষ আইসা বলে, রাখো, তোমরা বেলাল রে ডিস্টার্ব করিও না, তোমরা বেলাল রে ডিস্টার্ব করিও না।
এই যখন অবস্থা, ওই মুহূর্তে আরেকটা শ্রেণীর মানুষ আইসা বলে, রাখো, তোমরা বেলাল রে ডিস্টার্ব করিও না, তোমরা বেলাল রে ডিস্টার্ব করিও না।
বেলালকে বললে বেলাল মদিনায় থাকবে না, বেলালকে আজান দাও বললে বেলাল আজান দিবে না।
বেলালকে বললে বেলাল মদিনায় থাকবে না, বেলালকে আযান দাও বললে বেলাল আযান দিবে না।
যে বেলাল নবীর ইন্তেকালের পর চলে গেছে, তোমরা কি বুঝো না বেলাল কেন চলে গেছে?
যে বেলাল নবীর ইন্তেকালের পর চলে গেছে, তোমরা কি বুঝো না বেলাল চলে গেছে?
এই বেলালকে বাধা দেওয়া যাবে না।
এই বেলালকে বাধা দেওয়া যাবে না।
বেলাল মদিনায় তোমরা থাকতে বললেও থাকবে না, মদিনায় আজান দিতে বললেও আজান দিবে না।
বেলাল মদিনায় থাকতে বললেও থাকবে না, মদিনায় আযান দিতে বললেও আযান দিবে না।
তাইলে কি করব?
তাইলে কি করব?
এই বেলালরে যদি মদিনায় রাখাইতে চাও, বেলালকে যদি মদিনায় আজান দেওয়াইতে চাও, এই মদিনাতে দুইটা সন্তান আছে, একটা সন্তানের নাম হলো ইমাম হাসান, আর একটা সন্তানের নাম হলো ইমাম হুসাইন।
বেলালরে যদি মদিনায় রাখাইতে চাও, বেলালকে যদি মদিনায় আযান দেওয়াইতে চাও, এই মদিনাতে দুইটা সন্তান আছে,
এই দুইজন যদি বলে বেলাল আজানও দিতে পারে, মদিনায়ও থাকতে পারে। সবাই দৌড়াইয়া ইমাম হাসানের কাছে গেল, ইমাম হুসাইনের কাছে গেল, যাইয়া ডাক দিয়া বলে, হুসাইন, নবীর বানানো আজানের পাখি ধরা পড়েছে, আমরা সবাই বলতেছি মদিনায় থাকার জন্য, সে নাকি থাকবে না। আজান দিতে বললাম আজান দিব না, আপনি বাকি আছেন, আমরা আপনারে দায়িত্ব দিলাম, মেহেরবানি করে আমাদের জ্বালা নিবানোর জন্য আপনি একটা বার রিকোয়েস্ট কইরা দেখেন না। ইমাম হুসাইন নবীর পাকের আদরের নাতি, মা ফাতেমার কলিজার টুকরা, জান্নাতের সরদার, যাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়, যাদেরকে কষ্ট দিলে নবীকে কষ্ট দেওয়া হয়। ওই হুসাইন হযরত বেলালের কাছে আসলো। আয়েশা ডাক দিয়া কয়, আজানের পাখি, ও আজানের পাখি, আপনি চলে গেছেন নানার ইন্তেকালের পর, কিন্তু আমরা জানতাম যাই আপনি যে চলে গেলেন, আমি আমি হুসাইন একটু জানতে চাই, ওই আজানটা দেওয়া যাবে নি যেই আজানের প্রেমের ধাক্কা আরশে আজিমের মধ্যে লাগতো। দেখছেন নি কোন জায়গায় হাত মারছে বেলাল? ওই আজানটা দেওয়া যাবে নি যেই আজানের ধাক্কা আরশে আজিমের মধ্যে গিয়ে লাগতো। এখন বেলাল মদিনাবাসীর সবাইরে না করছে আজান দিবে না, সবাইরে না করছে আজান দিবে না, সবাইরে বলছে মদিনায় থাকবে না। এখন মাত্র দুইজন থেকে একজন আইসা বলছে মদিনায় থাকবে, একজন আইসা মদিনায় থাকতে বলে নাই, বলছে ওই আজানটা দেওয়া যাবে নি যে এই আজানটা আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগতো। বন্ধুরে আমার, ও আব্দুল্লাহপুরের বাবারা, বেলাল মনে মনে কয়, এমন একজন আমারে আজান দেওয়ার জন্য অনুরোধ করছে, যাদের ব্যাপারে আমার নবী বলছে, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইন ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। এদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়, এদেরকে কষ্ট দিলে আমার নবীকে কষ্ট দেওয়া হয়। এখন আমি যদি না করি হুসাইন কষ্ট পাবে, হুসাইন কষ্ট পেলে আমার নবী কষ্ট পাবে, নবী কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পাবে। কারণ আল্লাহ যদি কষ্ট পায় আমি বেলালের বেলালগিরি শেষ হইয়া যাইব।